Good morning. এখন টি টাইম।
সকালবেলায় চিন্টুর বাবা কিন্তু এই চাটা আমাকে খাওয়ায় একবার, তারপর আর খাওয়াবে না। কিন্তু সকালবেলায় উঠে একদম বউয়ের সেবাটা যা করে না, এখানে মুখের সামনে এক গ্লাস জল, বিস্কুট, চা, আমন্ড, বাদাম সব ধরিয়ে দেয়। Good morning. এখন ঘড়িতে বাজছে নটা, ঘুম থেকে উঠলাম সাড়ে আটটা। চিন্টুর বাবা তো কখন উঠেছে, উঠে নিয়ে ওর কত কাজ হয়ে গেল। কি করছিলে তুমি?
বসেছিলাম, হেঁটে এলাম।
সকালবেলা কখন হাঁটতে গেছে, একদম অন্ধকারে।
না না, পৌনে পাঁচ, সোয়া পাঁচটা।
তো তখন অন্ধকার ছিল, আমি উঠেছিলাম।
দিয়ে তারপরে এসে নিয়ে কি করলাম, পাম্পটা চালালাম, ভরে গেল।
হ্যাঁ, রাতেও ভরে গেছিল পাম্প, আমি ভরে নিয়েই ঘুমিয়েছিলাম।
দিয়ে জলটা নষ্ট হবে, সঙ্গে সঙ্গে এইটা চালিয়ে দিলাম।
কাপড় কাচাও হয়ে গেছে চিন্টুর বাবা।
রিন্টু ঘুমাচ্ছে, কখন থেকে উঠাচ্ছি উঠছে না। এই একটা বদমাইশ।
কালকে আমাদের ঘরে টুনি লাগানো হয়েছে, তো টুনিগুলো জ্বলছিল না, ঠিক করে গেল। এবার দেখা যাক রাতে জ্বলে নাকি। ছেলেগুলোকে চিয়া সিড খেতে শিখিয়েছি, ওখানে চিন্টুকেও খাইছি যতদিন থেকেছি, এখন কি করে জানি না। এখানে রিন্টুও খায়, এটা খাওয়া ভালো, জল দিয়ে আর মধু দিয়ে একেবারে ভিজিয়ে রেখে দিই, তিন চার দিন হয়ে যায়। যেটা ছিল সেটা শেষ হয়ে গেছে। আরেকটা প্যাকেট এনেছি, কোথায় রেখেছি মনেই নেই। আজকে আবার ভিজতে দেবো, আবার দু তিন দিন হবে। বাদামগুলো ছাড়িয়ে দিয়েছি। এইদিকে মাছ আর চিকেন বার করে রাখলাম। আমি চলে যাবো এবার স্নান করে, জোটা দিয়ে আসি, তারপর রান্না বসাবো।
এই নাও, কেমন সকালবেলায় গোলাপ জলের স্প্রে দিয়ে উঠালাম, ভালো। কখন থেকে উঠাচ্ছি, উঠছে না।
চিয়া সিডটাকে খুঁজিয়ে নিই, না হলে ভেজাতে পারবো না।
সেদিন নরেন এসছে, আমার বন্ধু নরেন আর নরেনের বউ মিষ্টির দোকানে এসছে, ঘরে আসেনি, নিয়ে আবার ওই ফটোটাই তুলেছে, তুলে আমাকে আবার হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে শুভ বিজয়া। নিয়ে আমি বললাম বাঁদর, তুই আমার বাড়ির সামনে এসে আর তুই এলি না। নিয়ে ও আবার আমাকে লিখেছে বাঁদর তুই আজকে দেখলি। তারপর আবার গিয়ে চেক করছি, দেখছি ও ওইটা আমার আগের দিন পাঠিয়েছে, আমি তার পরের দিন দেখছি। মিল গয়া হামকো সাথী মিল গয়া। শুভ ধনতেরাস। যা সোনার দাম বেড়েছে, কি আর ধনতেরাস। এইবারে সবাই ওই টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন, আলমারি, পেতলের জিনিস এইসবই কিনবে। मैं तेरे कल में हूँ आज मैं हूँ, मैं तेरे ख्वाबों के साथ में हूँ, आंखें मिलाए। উল্টা ফুলটা গান করছি, আমি এই গানটা জানি না, তাও গাইছি। বডি বিল্ডার তাড়াতাড়ি পালাচ্ছে। বৃহস্পতিবার আজকে, আজকে অনেক কাজ। আজ ক তারিখ রিন্টু? আজ ক তারিখ?
ষোলো ষোলো।
আজ ষোলো, ষোলো। ওই ছেলেটা ঠিক হয়ে গেছে। টুনি লাইট রিন্টু, তুই আজকে টুনি লাইট জ্বালাতে পারবি।
হুম। এটা কি?
কোনটা রে?
এটা।
এটা এটা ছোটবেলায় আমরা ব্যাগ বানাতাম। এই দেখো কার কার মনে আছে এরকম ব্যাগ। সেদিন ক্ষমা মাসির ছেলেটা আমাকে বলছে, মাসি তুমি মানি ব্যাগ বানাতে পারো? আমি ওকেই শেখাচ্ছিলাম, এই মানি ব্যাগ বানিয়েছি। কালকে একটা মাম নিয়ে গেছে আর এটা রেখে গেছে। ওরও নেশা হয়েছে আমার মতন। আমিও ছোট ছিলাম যখন, তখন কাগজ ছিঁড়ে ছিঁড়ে ক্যামেরা বানানো, বন্দুক বানানো, নৌকা, এরোপ্লেন, তারপর পাখি, সমস্ত কিছু খুব নেশা ছিল। আর ক্ষমার ছেলেটা ঠিক ওই রকম নেশা হয়েছে, কি কাগজের জিনিস ভালোবাসে। তো ওকে ওর মা বলেছে যে তোর মাসিও এগুলো ছোট সময় খুব বানাতো, তো ও যখনই কিছু শিখবে তখনই এসে আমাকে বলবে, মাসি আমি এটা বানাচ্ছি, মাসি আমি ওটা বানিয়েছি। তারপরে যেটা পারে না, হয়তো স্কুলে অন্য কাউকে দেখেছে বানাতে, তখন এসে বলবে মাসি তুমি এটা বানাতে পারো, মাসি তুমি ওটা বানাতে পারো।
ওকেই শেখালাম সেদিনকে মানি ব্যাগ বানিয়েছে কিনা কে জানে, তারপরে জিজ্ঞাসা করা হয়নি। কালকে ফোন করলাম, একটুখানি কথা বললাম, পুচকু নিয়ে এসেছিল, ওর বাবা নিতে এলো, নিয়ে রেখে দিলাম ফোনটা।
মা মেলে এটা নিয়ে খেলতে খুব ভালোবাসে। রিন্টুর অন্নপ্রাশনের মেনু কার্ড পাওয়া গেছে, কালকে চিন্টুর বাবা আমাকে পাঠিয়েছে, ওটাই দেখছি আমরা দুজন, আমি আর রিন্টু। ভালো লাগছে দেখতে। আজ থেকে প্রায় ক বছর আগে, সতেরো বছর আগে, সতেরো হয়েছে তো,
হবে এই মাসে দশ দিন পর।
সতেরো কমপ্লিট। এইমাত্র মা লক্ষ্মীর পুজো সমাপ্ত করলাম। একটা বেজে গেল, এই যে ঘড়িতে একটা বাজছে। কতক্ষণ এসছি, সাড়ে এগারোটার সময় এসছি। পুজো করতে অনেকটা সময় লেগে যায়, সমস্ত ঝাড়া ঝুড়ি মোছামুছি। বেজে গেল একটা বিয়াল্লিশ। এসে কত তাড়াতাড়ি কাজ করলাম, তোমরা অবাক হয়ে যাবে দেখলে। এখানে রিন্টুর জন্য চিকেন স্টু হচ্ছে, এখানে আমাদের কচু দিয়ে মাছের ঝোল হচ্ছে, এখানে পেঁপে সেদ্ধ করলাম, পেঁপে ভাজা করব। আর মোচাটা এনেছিল, সেই মোচাটা অর্ধেকটা সেদিন রান্না করেছি, অর্ধেকটা রেখেছি, আজকে বড়া খাবো। এটা ইয়ে মেখে ঝুঁকে রাখবো, খাবার সময় বড়া ভাজবো। আর আরেকটা জিনিস করব, এই দেখো, এটা ভিনিগার দিয়ে কাঁচা লঙ্কা আর গাজর চিন্টুর বাবা ভিজিয়ে রেখেছে, এটা খেতে দারুণ লাগে ভাতের সাথে। দুটো বিট এনেছিল, নষ্ট হচ্ছিল, তাই ভাবলাম বিটগুলো এরকম করে করে রেখে দিই, কিন্তু আমি কৌটো পাচ্ছি না, তাই ভাবছি এটা এটাতে ঢেলে নিই আর এইটাতে বিটটা দিয়ে দিই। নুন নুন দেবো আর এইগুলো ভরে দেবো, ভরে ভালো করে ঝাঁকিয়ে নেবো, মাখানো হয়ে যাবে। তারপর ভিনিগার ঢেলে রেখে দেবো, ব্যাস কয়েকদিন রোদে দিলে সুন্দর হয়ে যাবে। এটা খেতে রুটি দিয়ে ভাত দিয়ে দারুণ লাগে। বিটগুলো কি সুন্দর লাগছে। নুন দিয়ে দিতে হবে, একটু বেশি করে দিলাম। এটা ঢাকাটা লাগাবো, লাগিয়ে ভালো করে ঝাঁকিয়ে নেব। ঝাঁকানো হয়ে গেছে, এবার এটাতে ভিনিগার দিয়ে দেবো। ব্যাস এইভাবে রেখে দেবো এখন দশ দিন, তারপর খাওয়া দাওয়া করবো। আজকে যা তাড়াহুড়ো করেছি না, একটার সময় পুজো দিয়ে এসে ঝটপট ঝটপট করে রান্না করলাম, অনেকগুলোই মেনু হয়ে গেল। দেখো খুব বললাম যে শুধু মাছের ঝোল আর চিকেন করব, কিন্তু অনেকগুলো হয়ে গেল। মোচার বড়া, পেঁপে ভাজা, চিকেন, মাছের ঝোল, কত কিছু। কিছু বলো আমাকে, প্রশংসা করো।
দারুণ হয়েছে, এই কম সময়ের মধ্যে এত সুন্দর এত আইটেম বানিয়েছো। আর পকোড়া যা ঝাল ঝাল হয়েছে না, মোচার পকোড়া
পকোড়াটা সত্যি খুব ভালো হয়েছে, একটু চাল গুঁড়ি দিলাম না ওই জন্য।
দারুণ।
Hi friends, good evening.
সাতটা দশ আর রেডি হয়ে বেরোচ্ছি। আজকে লাইটগুলো জ্বলছে, চলো নিচে গিয়ে দেখাবো। চললাম এখন রেডি হয়ে ফুচকির বাড়ি। যে লাইট জ্বলছে ওই দিক থেকে করি, ওই দিক থেকে ভালো আসবে।
দুটো ছোট আছে, দুটো ছোট আছে।
হ্যাঁ, ও মনে হচ্ছে যেন সবগুলো জ্বলছে না, ভালো লাগছে দেখতে। এই চেঞ্জার লাইটটাই বলছিলাম, ওটা কন্টিনিউ জ্বলেই আছে পাশেরটা, ওটা মনে হয় আলাদা। চলো, ওই গাড়িটা হয়নি এখনো সার্ভিসিং? কবে দেবে? কাল? কি হলো, ঢুকিতে ঢুকাবো বলবো।
আবার বার করতে অসুবিধা হয়।
পোকায় জ্বালাতন করে দিচ্ছে। কালকে মাম গেছে, আমাদের ঘরে একটা বড় মদ ঢুকেছে আর ভয় পেয়ে গেছে মদটা দেখে, ও কিছুতেই বেরোবে না। ঝুটিখানা আমি ফুচকিকে বাঁধতে শিখিয়ে দিয়েছি, তখন থেকে ফুচকি এরকমই চুল বাঁধে। এই ন্যাংটুপুটি, আমি বললাম তাড়াতাড়ি যাই, মামকে ধরতে হবে তো।
হুম, আমি বলছি যে তাড়াতাড়ি আসতো, আমি তো একবার বলে যাচ্ছি।
ওই বাবারি, বিশাল বিজয় সম্মেলনী, এটা সেরা বিজয় সম্মেলনী। এটা খাসির মাংস কষা হচ্ছে।
এখানে মাটন বসালাম এখনই,
বাবারি বাবারি,
মাটন হবে, মাটনের সঙ্গে হবে গরম গরম ভাত, এই যে ভাত ফুটিয়ে রেখেছি। আর তার আগে আছে স্যালাড, পরাঠা, লাচ্ছা পরাঠা আর ছোলার ডাল।
দাঁড়াও, নিচ্ছি নিচ্ছি, ভিডিও করছি, ভিডিও করছি, দাঁড়াও।
এই বাদশাহী বাদশাহী ইয়ে হয়ে গেল।
ওইটা প্রথম থেকে বলা উচিত ছিল, যেটা লাস্ট থেকে বললো। প্রথমে মেনুতে আছে স্যালাড, সস, লাচ্ছা পরোটা আর ছোলার ডাল, তারপরে আছে গরম ভাত, মাটনের ঝোল, তারপর চাটনি, তারপর মিষ্টি, তারপর আইসক্রিম।
আর দেখো কত সুন্দর সাজিয়ে রেখেছে রান্নাঘরটা, নিট অ্যান্ড ক্লিন।
তাও তো এখন মামের জন্য পারি না।
ছোট বাচ্চা থাকলেও নিট অ্যান্ড ক্লিন একদম। মাটন ফাটন খাবে চপ।
একটা করে আলুর চপ, একটা করে আলুর চপ নিয়ে আস।
একটা করে আলুর চপ আনো, আলুর চপ আনো।
দিদিও এসে গেছে, ডাবর মোড়ে দেখলো রিন্টু ওইদিকে গেছে বললো। ক্যান্ডি দাদা এসেছে, ওই দেখো আমার মুখ থেকে লিপস্টিক নিচ্ছে আর দাদার মুখে লাগাচ্ছে।
ও আমার ফ্রেন্ড আছে।
তুই ডাবর মোড় কি করতে গেছিলি?
ডাবর মোড়ে একজনকে ছাড়তে গেছিলাম, আমাদের ঘরে এসেছিলো ঘুরতে, ওই ছাড়তে গেছিলাম।
ও দেখো দেখবে, দেখো গোটা মুখটা হনুমানের মতো করে নিয়েছে লিপস্টিক লাগিয়ে। আমি আমি মেকআপ ফেকআপ করে এলাম, আমার সব মেকআপ উঠিয়ে দিচ্ছে, হ্যাঁ সব উঠিয়ে অর্ধেক করে দিল মা।
কে মাম?
দেখো গোটা লিপস্টিক লাগিয়ে
হনুমানটা
করেছে? দেখো
এ মা,
একটু ওই দেখ দিদিটা ও ভূত সেজেছে।
বাবাই,
আর মামের কত খেলনা দেখো, ওই দেখো সব দেখাচ্ছে আমাদেরকে।
এরকমই একটা ভূত দেখেছিল মা এরকমই একটা ভূত দেখেছিল স্বপ্নে।
মামনি করে
বাবা মা ভূত,
এইটা কি?
এটা কার
এটা কে দিয়েছে বেটা? এটা কে দিয়েছে? কোন দাদা? এই দাদা, ও বাবা, আবার মেলা আসছে, আবার মেলা যাব। এ বাবুটা ভয় নেই একটুখানি ভূত করে
ও সেও ভাজা খাবে
দিল দিল একটুখানি। না জামাটা পরে নিয়ে খাও বসে বসে। আমাদের বিজয়ার প্রথম খাবার চলে এসছে, চপ
একদম। টাটা।
আর বোঁদে আর সেও। দারুণ
এই যে সেও বুন্দের চপ। শুভ বিজয়া।
সেও বোঁদে খেতে ভালো লাগে বল ক্যান্ডি? সেও বোঁদেটাকে মিক্স করো, নিয়ে খাও। মাম খাচ্ছে, দাও
তুমি সেও তুমি সে ও কে দিল সেও?
ক্যান্ডি
ক্যান্ডি দিয়েছে একটা।
নাও ক্যান্ডিকে দেবো আরেকটু, আরেকটু না
দিদিকে একটা চেয়ার দিও
হ্যাঁ
দাও দাও দাও।
আগে, দিদিকে একটা চেয়ার দিও। দিদি শুভ বিজয়া, শুভ বিজয়া দিদি, অনেক অনেক অনেক।
শুভ বিজয়া ভাই, আজকে বিজয় বিজয়ের সমাপ্তি।
আজকে বিজয়া সমাপ্তি। আমরা দু একদিন আগে করবো ভেবেছিলাম,
আমরা সেও বুন্দা খেতে ভালো।
শুনলাম সোম মঙ্গল বুধ বৃহস্পতি পরীক্ষা, বৃহস্পতিবার রাত্রে ফাঁকা হবে,
আর একটু নেবো, দাও।
বৃহস্পতিবার রাত্রে পরীক্ষা নেই, মানে শুক্রবার পরীক্ষা নেই, তাহলে বৃহস্পতিবার রাত্রেই হোক, টেনশন।
আবার কাল বাদ দিয়ে পরশু ধনতেরাস, আরো সময় পাবে না চিন্টু।
হ্যাঁ, তখন পরে আর সময় পাওয়া যাবে না।
হুম
একদম একদম ঠিক, মানে ওই পয়েন্টেই করা হয়েছে। নোটিস করে
হ্যাঁ সে
এই দেখো দেখো সবাই, আমি ওই ঘরে
তুমি পায়ে আলতা পড়েছো সেটাও নোটিস করেছে।
হ্যাঁ
গেছি, ভাত তোর দেখতে যে ভাতটা হয়েছে কিনা, ও দেখছি আমার পিছনে যে বসে আছে, ডাকছে মা মা। আমরা এত করুণ করে কেন ডাকছে, তাড়াতাড়ি ডাকছে, কি হয়েছে বাবা? মাসি আলতা আমার না, তুমি আবার একদম খুকুমনি আলতা বের করে দিচ্ছে খুকুমনিকে, ওর মাসি এখন পরিয়ে দেবে। এই হলো মেয়ে সন্তান, চারটে ছেলের পরে মেয়ে সন্তান।
এবারে আলতা পরবে তুমি? কে পড়েছে আলতা?
কে পড়েছে দেখি দাও, কে পড়েছে?
কে পড়েছে?
মা।
মা মা পড়েছে, মামা পড়বে।
এই যে আমাকে আলতা পরা দেখেছে, এবার মামও পরবে।
হ্যাঁ মাকে দাও, দাও পরি।
না, আমাদের সবার আলতা পরা হয়ে গেল।
এই জামাইদাকে ফোন করুন দিদি।
এই যে ফুচকি দিদি আর আমি তো পরেই
হ্যাঁ করছি।
আমাকে টাইম পেরিয়ে গেল।
এসেছিলাম। কি?
জামাইদা,
হ্যাঁ, জামাইদাকে ফোন কর।
জামাইদা শক্তির সাথে দেখা করে বলে যাচ্ছি।
আর দেখবা মাম, এই দেখ
মো আমার কাছে নেই।
খাওয়া মাস্টার, যেই বড় মিশে হইলো ওইরকম জুয়ান খাবে।
এক আমি ঢুকিয়ে দিচ্ছে।
এই দেখ, খালি ও ওকে দিলে হবে না, এবার সবাইকে দাও।
বেটা দাদা
দেখো খাও, তুমি খাও, কেমন করে খাই। হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস, একটু একটু দাও না, শেষ হয়ে যাবে।
তোমরা আচ্ছা ঠিক আছে।
তোমার কৌটোটাই দেখতে বড়, বেশি থাকে না।
না কতটা এই হ্যাঁ বেটা,
হুম,
ये नाम ये
আরো দিব।
জোয়ান দাও। আসো আসো আসো, এই সবাইকে ডাকছে, আসো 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 আসো, সবাইকে ডাক।
খাওয়া কমপ্লিট।
হ্যাঁ, কত ফ্যান চলছে, একটা এখানে একটা ওখানে একটা, মানে আওয়াজটা যদি গন্ডগোল হয় একটু অ্যাডজাস্ট করে নেবে। সবাইকে ডাকছে,
এক জায়গাতে সবাই বসে রয়েছে।
না বেটা তুই যে আমাকে
ও যেতে দেখাশোনা করতে অসুবিধা হচ্ছে।
এটা দুটো না, তুমি ভাত খাবে, চলো চাটি চাটি করছি। মাসি খাই দেবো
হ্যাঁ দিয়ে দাও, আমি খাই দিই। মামের খাওয়া দাওয়া কমপ্লিট, আর এইদিকে ব্যবস্থা হয়ে গেল। তুমি যে এ মাম, তুমি যে আমাকে রিকোয়েস্ট করছিলে, মা পেট ভরে গেছে, মা পেট ভরে গেছে।
পেটটা পেটে এরকম করে
হ্যাঁ, চিপে সবাইকে বলছে।
আমি তখন বুঝলাম যে মিঠাই বলছে পেটটা ভরে
আর এখন আবার পাতা নিয়ে বসে পড়েছে দাদার কাছে।
হ্যাঁ বেটা, হ্যাঁ খুব
আয় পাতা দাও, পাতা দাও, দাও।
এই তো।
এই একদম ঝামেলা করবে না বাচ্চা ছেলের সঙ্গে, বাচ্চা ছেলেটাকে শান্তিতে থাকতে দাও।
নি নাই নি নাই নি নাই।
প্রথম পড়ে গেল স্যালাড পাতায়, আসছে গরম গরম লাচ্ছা পরাঠা। এটা কিন্তু মেনুতে বলেনি ফুচকি,
বলেনি,
বলেছিলে?
হাতে করে দিলাম।
দাও
মামের পাতাটা উঠে যাবো, মাম ধরে দেখ, তোর টেনে দিচ্ছি, মা ভাজছে।
দাও একটু ওকে ছিঁড়ে দাও,
একটু ছেড়ে দাও, দিচ্ছে দিচ্ছে।
এই যে তোমারটা ভাজছে
দে একটু ছিঁড়ে দে না। হ্যাঁ দাও,
আরো কিছু আনবো না।
কি আলু খাবে?
খাও।
কি দিয়ে খাবে? আলু দিয়ে?
আলু নেবে।
এটা হবে।
খুব সুন্দর, এটা দারুণ হয়েছে।
লেবু দেবো?
হ্যাঁ খুব ভালো, দারুণ।
আর তুমি কই কিছু খাবে না? কই কিছু নিয়েছো? তোমার তো পাতা ফাঁকা।
বলো পরোটা ভালো, বলো পরোটা ভালো।
ছোলার ডালটা একটু ঝাল হয়ে গেছে শোনো।
না, খুব সুন্দর হয়েছে।
ও ছোলার ডাল ছিল, আমি চলে গেছিলাম, দেখানো হলো না।
বাস বাস বাস, আর দিও না, বাস। আরে আরে আরে,
অর্ধেক মেনুটা দেখিয়ে দিয়ে আমি চলে গিয়েছিলাম। এবার আমারটা ফুল দেখাবো। আমরাও বসে গেলাম খেতে। এগারোটা বাজতে পাঁচ, বেশি রাত হয়নি। এই যে ছোলার ডাল, পরোটা, স্যালাড, সস।
এটুকু চলে যাবে।
এই তো নর্মাল জল দেবো।
আর এখানে আমার ছোট বোন ব্যস্ত দিদিদের সেবা করতে। কি জামাইদা, কি এখনো রাত এগারোটা হলে এখনো তুমি টেড়ি বাগাচ্ছ?
কি করে
এই একটাই মানুষ আছে যার সঙ্গে এখনো ইয়ার্কি চলে না জামাইদা, যা খুশি তাই বলা চলে।
জামাই না বটি না।
এ ফুচু, চিন্টুর বাবাকে বলেছিলাম সেদিনকে, আমি বললাম মচটা এত সরু করে নিচ্ছ নি, একটু বাড়িয়েছে এখন। একটা নাও।
চার্জারটা
এ ভাই আসছি, হ্যাঁ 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 আসছি, আসবো। চলো আমরা বেরোচ্ছি। পুচকুনি উঠে গেছে, ফুচকি ঘুম পাড়াতে ঢুকলো আবার। বললাম আর দেরি করবো না, ফুচকি নিশ্চিন্তে ঘুম পাড়া। চলো আমরা যাই, টাটা বাই বাই। এখানে ব্লগটা শেষ করছি। বেলাটা বেল বেলাটা আমাদের ঘরে যাবি, একটা পয়সা দেবো, লেস কিনে খাবি। লাইন দিয়ে নামছি আমরা। এটাতে কি আছে থলিটাতে?
ও থলিটা আমার হাতে, এটাতে দেখো কি আছে,
আর এইটাতে কি আছে? এটা দিদি কিছু নাম ভাই দেখো, দিদির আছে খাজানা আছে, খাজানা দিদির খাজানা।
ভিজে আছে, তাহলে নিয়ে নিচ্ছি, নাহলে ভুলে যাবে।
হ্যাঁ রিন্টুর কাছে চাবি আছে। হ্যাঁ চলো ভাই, আসলাম, টাটা। হ্যাঁ, খুব ভালো খাওয়া দাওয়া করলাম, আসছে বছর আবার হবে।
দিদি আসো, এমনি আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসবো আসবো, সাবধানে যাবে তোমরা। হ্যাঁ হ্যাঁ, টাটা।
এদিক দিয়ে চলে যেতে পারো, এদিক দিয়ে চলে যেতে পারো।
ভাই তুমি ঢুকে যাও। হ্যাঁ যাও। হ্যাঁ হ্যাঁ, বলছে কুকুর আছে। এবার আমরা চিন্টু বাবা জানেই না যে আমি আর রিন্টুও চলে আসবো। রিন্টুকে বলছি চ চলে যাই আমরাও, বাইকে চেপেছি যখন।
হয়েছে ঠিক আর হলো ভেতর ভেতর।
কি
হচ্ছে তো রাস্তাটাতে এখন গাড়িটা।
কিটা দুবার বন্ধ হলো।
Good night. পায়ের নুপুর একজোড়া আমাকে দিল, একজোড়া ফুচকিকে দিল দিদি। এত খেয়ে নিয়েছি, আমার এখন আর জল খাওয়ার পেটে জায়গা নেই। জল খাওয়ার ইচ্ছে আছে কিন্তু জায়গা নেই।